ও সোমের মা, সোমের জন্য কিছু আনুনি?
না।
কেন? সোম যে বললো একটু খাবার আনতে, ওর খিদে পায় সন্ধ্যেবেলা, তুমি জানো না?
আসল কথা কি, সোমের জন্য চাউমিন এনেছি, কিন্তু সোহমকে জানানো যাবে না, এটা সারপ্রাইজ, সারপ্রাইজ দিতে হবে।
কেন?
সোহম বলছে কিছু আনোনি, কিছু আনোনি। আমি বলেছি না, ও চাউমিনটা বেশি খুশি হবে চাউমিন দিলে, ও চাউমিনটা খেতে ভালোবাসে, ওকে সারপ্রাইজ দেবো, তাই জন্য বলেছি আনিনি কিছু।
তা সোমকে যদি চাউমিন দাও, অন্য কোনো কিছু খাবার আনলে ভালো হয়। কারণ কি, সোম তো চেহারাটা একটু ভারী হয়ে যাচ্ছে না চাউমিন খেতে খেতে, ওর মধ্যে ইয়ে বেশি থাকে না, প্রোটিন বেশি থাকে, আর সেটা ওটা ময়দার জিনিস। সোমের তো চেহারা এরকম ফুলে যাবে দিন দিন, দেখতে হবে তো খাবারটা। তোমার
এই একবারই লাস্ট, এটা একবার খেলে আর কিছু হবে না।
তাই লাস্ট লাস্ট বলে তো আর শেষ হচ্ছে না। যাই হোক, দাও চাউমিনটা। কোন দোকান থেকে এনেছো? দেখবো খাবার কেমন খেতে।
আমি কি দোকানদারের নাম নিয়ে বসে আছি?
দেখা যাক।